হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে একটা খুব সুন্দর উদ্যোগের কথা তোমাদের সাথে শেয়ার করব। এত সুন্দর উদ্যোগ যেটা সত্যিকারে আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে যে আমাদের পাড়ারই সরস্বতী পুজো, amrapronobin, আমাদের পাড়ারই সরস্বতী পুজো। সবথেকে যেটা খুবই ভালো জিনিস সেটা হচ্ছে যে আমাদেরই শুধু পাড়ার বাচ্চাদেরকে নিয়ে এত সুন্দর অনুষ্ঠান, যেখানটায় কোনো অনুষ্ঠান হলে সাধারণত বাইরের থেকে কাউকে আনানো হয় বা সেই রকম কাউকে দিয়ে অনুষ্ঠানগুলো করানো হয়, কিন্তু আমাদের পাড়াতেই যে ছোটো ছোটো বাচ্চারা ছিল সেই বাচ্চাদেরকে নিয়েই খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, মানে সরস্বতী পুজোর প্রোগ্রাম। এটা হচ্ছে প্যান্ডেল, তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দরভাবেই মানে তৈরি হয়েছে, জিনিসগুলো সাজানো হয়েছে। এবার প্রথমেই সরস্বতী পুজোর আগের দিন রাত্রিবেলা ঘর তুলতে যাওয়া হয়েছিল, তো তখনও খুব সুন্দরভাবে দেখো লাইটিং তো হয়েছে, এগুলো তো থাকবেই। একদম আলাদা একটু চিন্তাভাবনা করা হয়েছে, সেটা হচ্ছে যে ঘর তুলতে যাওয়ার সময় আমাদের পাড়ারই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দিয়ে খুব সুন্দরভাবে প্রোগ্রাম করানো হয়েছে বা প্রোগ্রাম হয়েছে, যেটা সত্যিকারে মানে মানুষজন দাঁড়িয়ে কমসে কম 10 মিনিট দাঁড়িয়ে মানুষজন দেখবে, আর খুব সুন্দরভাবে ওরা পারফরমেন্স করেছে। তাই আমি গানগুলো দিতে পারছি না, কারণ তোমরা সবাই জানো গানগুলো দেওয়া যাচ্ছে না, কিন্তু এত সুন্দর যতক্ষণ মানে ঘর তুলতে যাওয়ার পুরো রাস্তাটাই এইভাবে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে নিজেদের উপস্থাপনা করেছে, তো খুব সুন্দর লাগছে দাঁড়িয়ে। আর সবথেকে যেটা আমার কাছে বড় জিনিস সেটা হচ্ছে যে কাউকে কিন্তু বাইরের থেকে নিয়ে আসা হয়নি। অনেক সময় কিন্তু নিজেদের পাড়ার বা নিজেদের এরিয়ার কোনো প্রোগ্রাম থাকলে বাইরের থেকেই নিয়ে আসা হয়, নিজেদের যে মানুষ কাছের মানুষজন তাদেরকে কিন্তু অনেক সময় সুযোগ দেওয়া হয় না। অনেকে কিন্তু খুবই ভালো পারে, তাও কিন্তু অনেক সময় সুযোগ পায় না। আমার নিজস্ব মতামত যেটা, যে আমাকে যদি সুযোগই না দেওয়া হয়, আমি প্রথমে ভুল করব, দ্বিতীয়বারে ভুল করব, তৃতীয়বারে ঠিক আমি শিখে যাব। তো প্রথম চান্স কিন্তু মানুষ নিজেদের পাড়া নিজেদের এরিয়ার ভেতরেই পায়, কিন্তু সেই সুযোগটা অনেকেই দিতে চায় না। আমি অনেক জায়গাতেই দেখেছি, বলে যে না, সেখানে আবার সিলেকশান করে, অনেক জায়গাতে আবার সিলেকশানও করা হয় যে এরকম কমসে কম 10-12টা থাকুক, তারপরে দেখি যেটা যেটা ভালো হবে তারপরে হবে। কিন্তু নিজেদের মধ্যে যেখানটায় সেখানে আমরা বাচ্চাদেরকে এনকারেজ করতে পারি যে না তুমি করো, ঠিক হচ্ছে, ভালো হচ্ছে, আর একটু ভালো করতে হবে। এবার সেখান থেকে ধীরে ধীরে করে মানুষজন সবাই শেখে, হঠাৎ করে কেউ এক চান্সে কেউ শিখে যায় না। আমার পার্সোনাল মতামত তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, মেয়েদেরটা তোমাদের সাথে শেয়ার করেছি, আবার ছেলেদেরটা তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ লাগছে জাস্ট, সব জায়গাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ গান চলছে, অনেক মানুষজন দেখছে, মানে চোখের শান্তি যাকে বলে, মনের শান্তি, চোখের শান্তি, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। আর সরস্বতী পুজোর দিন তো আছেই, বিকালবেলা মানে সন্ধেবেলা খিচুড়ি প্রসাদ, তারপরের দিন ড্রয়িং কম্পিটিশান। আর সবথেকে বড় কথা, এই সমস্ত ছোট বাচ্চাদেরকে, গ্রামেরই বাচ্চাদেরকে নিয়ে একটা পুরো সাংস্কৃতিক সন্ধ্যা মানে হয়েছে, যেটাতে নাচ গান নাটক সমস্ত কিছু আছে, জিমনাস্টিক আছে, সমস্ত কিছু আছে। মানে অবাক হয়ে যায় যে আমাদের পাড়াতেও সত্যিকারে এত ট্যালেন্ট আছে, এত ট্যালেন্ট আছে, তাদেরকে শেখানো, এদেরকে শিখিয়ে তারপরে করানো সত্যিকারে মানে অনেক বিশাল। আমি তো অনেক মানে ধন্যবাদ জানাই যে ওদের যে চেষ্টা, সেটাকেও আমি অনেক ধন্যবাদ জানাই। তো যাই হোক, তারপরের দিন তো পুজো, সমস্ত কিছু। সরস্বতী পুজোর পরের দিনে ড্রয়িং কম্পিটিশান ছিল, প্রায় 125 জনের মতন এসেছিলো ড্রয়িং কম্পিটিশানে। ছোট বড় সমস্ত ক্যাটাগরির সবাই অনেকেই এসছে। তো বেশ ভালো লাগে এই উদ্যোগগুলো, দারুণ লাগে। তো যাই হোক, তারপর আমাদের বাড়িতে খাওয়া দাওয়া কী কী রান্না করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। আর নিরামিষ তো অবশ্যই নিরামিষ রান্না করেছি, কী রান্না করেছি সেটা একটা করে শেয়ার করবো। আর সবথেকে বড় কথা বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার ব্লগটি তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। বড়ি ভাজা করেছি, নিরামিষে বড়ি ভাজা বেশ ভালোই লাগে খেতে। আর তার সাথে গিলকি ছিল, আমি ঝিঙার ভাই বলি, তো গিলকির একটা তরকারি করেছি বিনা মশলাতে, শুধু নুন তেল হলুদ এরকম দিয়ে। আর একটা শুক্তো বানিয়েছি। শুক্তোতে আমি একটু ঝোল রেখেছিলাম, কিন্তু তারপরে দেখি ঝোলটা একদমই কমে গেছে। তো যাই হোক, নিরামিষে ভালোই বেশ, আর বেশি কিছু করিনি। আর সন্ধ্যাবেলা দেখা যাবে, এখনকার মতন হয়ে যাক, বেশ ভালোই লাগে। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বদমাশ পাখিগুলো কি করছে। একটু ভাবছি যে তোমাদের সাথে শেয়ার করব। আমি রান্না করতে করতেই তাদের বদমাইশিগুলো দেখছিলাম। রোজ দোলনাটাকে ফেলে দেয়, আর আমি রোজ দোলনাটাকে তুলে দিই। তো ও আবার আজকের দোলনাটা ফেলে দিয়েছে, মানে ফেলে তো দিয়েছে, আবার ফেলার চেষ্টাই আছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ব্লগটি? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর দেখতে থাকো আমার ব্লগটি। টাটা, বাই বাই তোমাদের সবাইকে।